আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটা মচমচে এবং রসালো একটা পিঠা, যেটাকে কিনা খাজা পিঠাও বলে, অনেকে জালি পিঠাও বলে। এটার এক এক জায়গায় এক এক নাম, তো আমি এটাকে খাজা পিঠাই বলতেছি। তো এটা খুবই ক্রিস্পি হয়। তো কিভাবে কিভাবে বানাইতে হয় সেটা আপনাদের সাথে এখন শেয়ার করছি। চলেন তাহলে মেইন ইনগ্রিডিয়েন্টস এবং হচ্ছে গিয়ে মেইন রেসিপিতে চলে যাই। তো এই জন্য আমার লাগবে হচ্ছে গিয়ে আমি এখানে 1 কাপ ময়দা নিয়ে নিছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সয়াবিন তেল দিয়ে দিব 2 টেবিল চামচ। তারপর এটাকে সুন্দরভাবে মিক্সড করতে হবে, একদম তেলটা যাতে ময়দার সাথে মিক্সড হয়ে যায় এরকম করে দলা পাকাইলে যখন দেখবেন যে শক্ত হয়ে গেছে তখন বুঝে নিতে হবে যে সব কিছু মিক্সড হয়ে গেছে। নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে তারপর অল্প অল্প করে এটাকে সুন্দরভাবে মথে নিতে হবে। এরপর রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য রেস্টে। তারপর শিরার প্রসেসিংয়ে চলে যায়। এখানে 1 কাপ চিনি দিছি, সেটাকে জাল করে নিতে হবে। জাল করতে হবে বলতে এখানে বেশি জ্বালানো যাবে না, এখানে জাস্ট বলক আসবে একটুখানি, তখনই এই চুলাটা অফ করে দিতে হবে। আর একটুখানি সেন্টের জন্য আমি একটা এলাচ দিয়ে দিচ্ছি, আর যাতে শিরাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর স্টিকি না হয়ে যায় তার জন্য দিয়ে দিচ্ছি হচ্ছে এক টুকরো লেবুর রস। তারপর ওইটা রেখে দিচ্ছি সাইডে। আর এখন সেই ডোটা আমি 5 ভাগে ভাগ করে নিচ্ছি। আমি 5টা রুটি বেলবো। আর কর্নফ্লাওয়ার দিয়ে আমি রুটিটা সুন্দরভাবে বেলে নিচ্ছি, একদম পাতলাও হবে না আবার একদম মোটাও হবে না, এরকমভাবে বেলে নিচ্ছি। যদিও আমার রুটিটা গোল হয় নাই পুরোপুরি, বাট এনিওয়ে এখন যতটুকু পারছি এনাফ। তারপর হচ্ছে প্রতিটা রুটি বেলা হয়ে গেলে একটার ওপরে কর্নফ্লাওয়ার ছিটিয়ে তারপর পরের রুটি দিয়ে আবার কর্নফ্লাওয়ার ছিটিয়ে আবার পরের রুটি দিয়ে মোট 5টা রুটি দিয়ে দিতে হবে। তারপর শেষমেশ এটাকে রোলের আকারে সুন্দরভাবে চেপে চেপে সুন্দরভাবে একদম রোল করে নিতে হবে। আর রোলের শেষের সাইডটাতে পানি দিয়ে দিতে হবে যাতে এটা ছুটে না যায়, পানি দিয়ে আঠার মতো লাগিয়ে দিতে হবে। তারপর সাইডের যে এজেসগুলো আছে দুই পাশে সেটা আমি কেটে এটা রেখে দেব। আর এটাকে সুন্দর করে শেপ দিয়ে নেব, বেশি মোটাও না বেশি চিকনও না। আমার এখানে প্রায় 9টার মতো স্লাইস হয়েছে। তো এখন এটা যাতে লেগে না যায় একটার সাথে আরেকটা, তার জন্য একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে এখন আমি সুন্দরভাবে হাতের সাহায্যে একটু চেপে নিয়ে তারপর এটাকে যেইভাবে দেখাচ্ছি সেইভাবে একটু বেলে নেবেন। এটাকে আমি বলে বুঝাতে পারছি না, তো এইভাবে বেলে নিয়ে গেলেই হয়ে গেল। এটা বেশি মোটাও হবে না বেশি পাতলাও হবে না, আর বেশি চাপ দিয়েও এটাকে বেলা যাবে না। তো হয়ে গেছে আমার বানানো। এখন হচ্ছে গিয়ে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। আর তেলটা এত পরিমাণে গরম করবেন না, হালকা একটু আঁচেই দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু উপরটা ব্রাউন কালার হয়ে যাবে, ভিতরে কাঁচাই রয়ে যাবে। এটা আস্তে আস্তে ভাজতে হবে, বেশি তাপ দিলে এটা ভিতরে কাঁচা রয়ে যায়, আর যেটা কিনা খেতে একদমই ভালো লাগে না।
তারপর পিঠাটা একটুখানি গরম কমে আসলে হালকা কুসুম গরম শিরার মধ্যে আপনি সেটা সুন্দর মতো করে এপিট ওপিট করে চুবিয়ে রাখবেন, যেটা কিনা 1 মিনিটের মতো চুবাই রাখলে হয়ে যাচ্ছে। প্রতিটা 1 মিনিট 1 মিনিট করে চুবিয়ে তারপর রসটা যাতে ভিতরে ঢুকে যায় সেই পরিমাণ টাইমটা দিলেই হবে। তারপর সুন্দরভাবে উঠিয়ে নিলেই হয়ে গেল। এটা বেশিক্ষণ চুবিয়ে রাখতে হয় না, জাস্ট 1 মিনিট 1 মিনিট করে চুবালেই হয়ে যাবে। ভিতরে যতটুকু রস যাওয়ার সেটা ভিতরে চলে যাবে। এই তো আমার রেসিপি এখানে ডান। আর কি পরিমাণে ক্রিস্পি হয়েছে যেটা কিনা আপনারা বানাইলে একমাত্র বুঝতে পারবেন। নিশ্চয়ই এটা বাসায় বানিয়ে খাবেন আর দেখবেন কেমন হয়েছে। নিশ্চয়ই আপনাদেরটাও ক্রিস্পি এবং খুবই রসালো হবে। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফিজ।